PlasticPollution প্রতিবেদন ক্লাস 10-এর জন্য খুবই ইম্পর্ট্যান্ট। তারিখ দেবে এখানে তোমরা, আমি দিয়েছি 4ই আগস্ট 2025। এখানে প্রতিবেদক, এখানে তোমাদের নাম লিখবে, তারপর ভূমিকা বলে পয়েন্ট করবে। প্লাস্টিক আধুনিক জীবনে এক অপরিহার্য উপাদান হলেও এর অপব্যবহার ও বর্জ্য ব্যবস্থাপনার অভাবে পরিবেশ মারাত্মক দূষিত হচ্ছে। মূল বক্তব্য, প্লাস্টিক পচনশীল নয়, ফলে মাটি, নদী, সমুদ্র ও বাতাসে দীর্ঘদিন রয়ে যায়। এর ফলে সামুদ্রিক প্রাণী ও পাখি মারা যাচ্ছে, কৃষি জমির উর্বরতা কমছে, প্লাস্টিক পোড়ালে বিষাক্ত ধোঁয়া সৃষ্টি হচ্ছে, যা মানুষের শ্বাসকষ্ট ও ক্যান্সারের ঝুঁকি বাড়াচ্ছে। সমাধান, একবার ব্যবহারযোগ্য প্লাস্টিক বন্ধ করা, রিসাইকেল বা পুনর্ব্যবহার, কাপড় বা কাগজের ব্যাগ ব্যবহার করা। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বন্ধুরা।